বোতল ফ্লিপ করো আর যে যার ইচ্ছা মতো মুদি বাজার নিয়ে যাও। প্রথমে কে ভাই তুই? আচ্ছা ভাই শুরু কর। ডেচকির উপরে কিন্তু বোতল ফ্লিপ করতে হবে, করতে পারলে তুই তোর ইচ্ছা মতো গিফট পাবি। চল নে।
ঠিক আছে।
হ্যাঁ নে, কর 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 কর। হলো না, চলে যাও। নেক্সট কে আছে? গুড্ডু। চলো চলো করো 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 করো, বোতল ফ্লিপ করো। ও একবার হয়েছে, মানে একটা গিফট। হ্যাঁ করো, একবার হয়ে গেছে। চলো নেক্সট। হলো না, চলো তুমি তোমার ইচ্ছে মতো নিয়ে নাও। কি নিবে বলো, কি নিবে? কি ডার্ক ফ্যান্টাসি? ও চলো জোরে হাততালি, একদম চলে যাও।
ফেভারিট বিস্কিট।
নেক্সট কে আছে? টুকুন। আচ্ছা টুকুন ভাই, তোর ইচ্ছা মতো গিফট পাবি কিন্তু। দেখ বোতল ফ্লিপ কর কর, চল। টুকুন টুকুন হলো না। চলো প্রিয়া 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 প্রিয়া।
কি নেবো, কি নেবো? বিস্কিটই নেবো।
আচ্ছা ঠিক আছে করো, অনেক রকমের বিস্কিট আছে। হলো না,
কেন এত কঠিন খেলা এনেছো?
একদম এটাই তো challenge. চলো পিসি, চলো কি নিবে পিসি?
দেখি, আমি তো পাচ্ছি। আমি ম্যাগির প্যাকেট।
ম্যাগির প্যাকেট নিবে? চলো। হলো না, ম্যাগির প্যাকেট তোমার ভাগ্যে নেই। মা কি নিবে মা?
আমি চানাচুর।
হ্যাঁ চানাচুর। চলো করো, বোতল ফ্লিপ করো।
চলো দেখি কি হয়।
চলো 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 চলো। হলো না, চলো নেক্সট নেক্সট কি আছে?
আমি পারবো, আমি পারবো।
তুমি পারবে? ঠিক আছে পিসি করো দেখি।
হ্যাঁ পারো।
পিসি পিসি, এ হলো না, চলে যাও। নেক্সট কি আছে?
যাবো আমি।
নেক্সট এই পিসি। আচ্ছা পিসি করো করো, বোতল ফ্লিপ করো।
করো। আমি চেষ্টা করছি।
হ্যাঁ করো। এ হলো না, হলো না।
পারলাম না, পারলাম না।
নেক্সট ঠাম্মি, চলো করো, বোতল ফ্লিপ করো। চলো চলো ঠাম্মি ঠাম্মি ঠাম্মি, চলো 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 চলো।
চলো। চলো।
এ হয়নি ভাই, দ্বিতীয়বার সুযোগ পেয়েছিস।
হ্যাঁ,
চল বোতল ফ্লিপ কর, আজকে অনেক জিনিস নিয়ে চলে এসেছি, চল কর। এ হলো না। হ্যাঁ ঠিক আছে চলো করো।
আজকে সব আমি নিয়ে যাব। এই ও কিন্তু
এটাই তো challenge, যে যতবার পারবে। ও আরো একটা গিফট হয়ে গেল। চলো নেক্সট। হলো না, চলো কি নিবে নাও।
আমি নিমকি নেব।
নিমকির প্যাকেট।
নিমকি, চলো নিয়ে নাও নিমকির প্যাকেট। জোরে হাততালি দাও। দেখো তোমরা তো কেউ পাচ্ছ না, গুড্ডু পাচ্ছে, টুকুনও পাচ্ছে না ভাই। নে কর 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 কর।
কর।
হলো না। প্রিয়া চলে এসো।
তুমি আগে বলো, তুমি এত কঠিন গেম কেন এনেছো?
ফ্রি ফ্রি সব জিনিস দিলে হবে, একদম সোজা।
একদমই কঠিন না, তাহলে আমি কি করে করছি?
হ্যাঁ ওই কি করে করছে, চলো
ওই একাই পারছে, আমরা পারছি।
চলো আমি কফি নেব।
চলো দেখছি। বোতল ফ্লিপ করো আগে।
জয় গোপাল।
হয়নি, চলে যাও। নেক্সট নেক্সট কি আছে?
আমি
পিসি চলো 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 শুরু করো।
হচ্ছেই তো না।
হবে হবে, করো, ট্রাই করো। হলো না, চলো নেক্সট কে?
ওখানে চলে গেছে, ঢুকে গেছে।
নেক্সট চলো মা করো।
আমি
এ হয়ে গেছে।
চলো চলো চলো। ও হলো না, একটাই হচ্ছে। চলো তুমি তোমার ইচ্ছে মতো নাও, কি নিবে?
আমার ইচ্ছা মতো অনেক চানাচুর নিয়ে গেলাম।
হ্যাঁ আচ্ছা চলো নাও, জোরে হাত তালি মায়ের জন্য। চলো পিসি, চলো বোতল ফিলিপ করো।
ঠিক আছে, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু। চলো চলো চলো,
হবে হবে।
চলো চলো
হবে। ও চলো, হলো না। চলো কি নিবে নাও।
আমি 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 টোস্ট টোস্ট।
টোস্ট।
হ্যাঁ
ও জোরে হাততালি। চলো টোস্ট নিয়ে নিয়েছে পিসিমা। চলো নেক্সট কে? আচ্ছা পিসি তাড়াতাড়ি এসো সামনে, চলো বোতল ফ্লিপ করো।
চলো হবে হবে,
আরে হয়েছে, চলো চলো।
চলো আরেকটা আরেকটা,
হলো না, চলো একটা পেয়েছো, কি নিবে?
একটা দেখি দেখি নেবো আমি এই চকলেট।
চলো আরো একটা ডার্ক ফ্যান্টাসি রোল, চকোরোল। চলো এবার নেক্সট কে? ঠাম্মি। চলো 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 বোতল ফ্লিপ করো।
হ্যাঁ
চলো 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 চলো। এ হে হলো না ভাই, চল বোতল ফ্লিপ কর।
চল হবে এবার দেখ।
চল হবে হবে। হলো না। গুড্ডু করো, চলো করো, বোতল ফ্লিপ করো।
আজকে সব আমি নিয়ে যাব।
এবারটা হোস না,
হলো না। টুকুন চল, টুকুন চল। হলো না।
হলো না, চলো।
চলো নেক্সট কে? প্রিয়া।
হ্যাঁ
চলো প্রিয়া করো বোতল ফ্লিপ।
সবাই বড় জিনিসগুলো নিয়ে চলে যাচ্ছে।
যাবেই তো, তোমরা পাচ্ছ না,
হয়নি হয়নি, ধরে নিয়েছে।
আমার ধরে নিচ্ছে, পারছি না।
হাত দিলে হবে না। চলো পিসিমা।
চলো দেখি এবার। হ্যাঁ
হয়নি, চলে যাও। চলো চলো চলো। হয়নি, চলে যাও।
আমি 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 জয় শিব শম্ভু।
চলো পিসিমা। জয় শিব শম্ভু। ই একটুর জন্য চলে যাও, চলে এসো।
চলো আরেকবার রাধা গোবিন্দর নাম নিয়ে শুরু করলাম।
চলো হবে,
আরে গেছে গেছে, হয়নি হয়নি হয়নি।
হলো না। চলো ঠাম্মি, চলো চলো বোতল ফ্লিপ করো ঠাম্মি, চলো।
ঠাকুর হবেই না।
এটাই তো challenge আজকে মহিলাদের, দেখি কে পারে। চলো
তার পান তার পান।
হবে।
ও চলো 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 চলো। একটা চল, কি নিবি?
বড় বিস্কুটটা।
বড় বিস্কিটটা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, নে বড় একটা ম্যানকপ। চলো চলো চলো, জোরে হাততালি দাও। এবার কে? গুড্ডু। চলো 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 চলো।
ও মাই গড,
হয়নি, মিস হয়ে গেছে।
ডিঙ্কা চিকা ডিঙ্কা।
টুকুন একবারও টুকুন পাইনি একটাও।
না আমিও
চল
পাবে পাবে পাবে।
পাইনি।
ও চল চল চল, হবে হবে হবে। কি নিবি বল?
তুই সারপ্রাইজ নিয়ে নে।
ও এটাও একটা টোস্ট, দারুণ খেতে, এটা দারুণ খেতে। চল চলে যা। এবার কে আছে নেক্সট? এবার কে আছে নেক্সট?
আমি
আচ্ছা পিসি, চলো চলো চলো
পিসি শুধু ভুলে যায়।
আমার হচ্ছে না তো, ভুলে যাচ্ছি একবার।
চলো।
হ্যাঁ বাবা একটা নিয়ে যাই আমি।
হয়নি, চলে যাও মা, করো।
চলো দেখি।
চলো চলো চলো, এ চলো চলো। ও দুটো। চলো চলো করতে থাকো, যতবার হবে। দুটো পেয়ে গেছো, চলো দুটো গিফট নাও তুমি এবার। কি কি?
ওই বিস্কিটটা।
আচ্ছা এই বিস্কিটটা নিবেন, চরম বিস্কিট, আর এই মিক্স ফুডটা।
হ্যাঁ, আর এই যে এইটা।
চলো জোরে হাততালি দাও। চলো নেক্সট কে আছে?
এবার আমি আমি আমি।
পিসি চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরপর যদি তুমি 5টা ফ্লিপ করতে পারো 5টা গিফট পাবে তুমি।
ঠিক আছে ঠিক আছে, পারবো পারবো।
চলো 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 চলো। ও একটা একটা। চলো কি নিবে বলো?
একটা একটা এটা এটা মানে এই রিফাইন অয়েলটাই নেবো।
আচ্ছা এই ময়শ্চার অয়েল আছে এটা।
লুচি খাবি, লুচি ভালো করে ধর।
চলো জোরে হাততালি, চলে যাও। নেক্সট কে? পিসি চলো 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 চলো।
হ্যাঁ চলো। ও হলো না,
ও মিস হয়ে গেছে। চলো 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 এবার কে? ঠাকুমা চলো
জোরে ফেল, হয়ে যাবে হবে হবে হবে।
চলো।
ও হলো না।
ঠাকুমা কিন্তু একটাও পাচ্ছে না। এবার কে? ভাই চল ভাই, চল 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 চল।
চলো।
হ্যাঁ তারপর
ও যা হলো না।
ও হলো না। চলো গুড্ডু চলো চলো দেখি গুড্ডু।
হ্যাঁ
হলো না।
হচ্ছেই না।
এই পিয়া পাচ্ছে, পিয়া পায়নি।
টুকুন পরপর 5টা ফ্লিপ করতে পারলে 5টা গিফট পাবি। চল চল, অল the best সবাইকে, অল the best.
বাড়ি যা।
কেউ পাচ্ছে না, প্রিয়া তো আজকে কিছুই পাবে না। চলো চলো চলো।
আমি পারি না যে।
এ একটুর জন্য গো। নাও পিসি চলো।
দেখি এবার একটা কেমন করে করে।
সব থেকে বেশি তো মা নিয়েছে।
এ বলো না। চলো মা চলো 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 চলো।
মা আর ফেলো না মা।
ও চলো হবে হবে হবে। চলো আরো একটা পাবে গিফট। চলো কি নিবে? চলো নেক্সট ক্যাপ। চলো কোল্ড কফি চলে যাও। এবার পিসি চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হলো না,
মা নিচে গিয়ে দাঁড়িয়ে গেছে।
নিচে গিয়ে দাঁড়িয়ে গেছে, হবে না।
দাঁড়িয়ে গেছে। চলো
চলো চলে এসো।
আমি
দাঁড়া। ও হলো
ওরে ভাই, গেল গেল গেল।
হলো না।
না।
চলো ঠাকুমা চলো। ঠাম্মি
এবারে হবে হবে হবে।
করো।
হচ্ছে না। ভাই চলে আয়, ভাই চলে আয়। চল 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 চল।
যা হলো না।
হলো না। চলে এসো পরের জন গুড্ডু।
এবার হতেই হবে, এবার না হলে আমি আর খেলবো না।
চলো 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 চলে যাও। নেক্সট কে? টুকুন। আরে টুকুন কর ভাই কর।
সবাই পেল, আমি পাইনি।
হবে না হবে না, ওর উপরেই দাঁড়াতে হবে।
হবে না,
চলো প্রিয়া, হবে হবে হবে।
আমারও হচ্ছে না।
সময় নিয়ে করো, ভালো করে খেলো।
জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল,
ও
বাবা, গোপাল কত কথা শুনে।
জয় গোপাল, জয় গোপাল।
চলো চলো। ও চলো কি নিবে বলো? একটা তো পেয়েছে অবশেষে।
আমি পার্ক নেব।
ও পার্ক চকলেট, চলো নিয়ে যাও, খুব সুন্দর খেতে। চলে যাও পিসি, চলো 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 চলো, হবে।
এবার আমি আর হচ্ছে না। হলো।
হলো না।
হচ্ছে না।
না মা, তুমি তো
ও মা প্রতিবার আসছে। ও জিও জিও জিও, চলো আবার দুটো পেয়ে যাচ্ছ।
যা।
চলো, ও দুটো আলাদা আলাদা চানাচুরের প্যাকেট, দারুণ।
আমি ফাঁকা।
চলো নেক্সট কে আছে?
আমি আমি আমি
আচ্ছা পিসি চলো করো, বোতল ফ্লিপ করো।
জয় জয় মা তারা।
জয় মাতারা। এক একজন আসছে, শোনো শোনো, এক একজন আসছে, এক একটা ভগবানের নাম নিচ্ছে বাবা।
তাও তো পেয়েছিস।
চলো
শুরু করলাম।
আমি কাকে ডাকবো?
চলো চলো চলো, গেছে, ডিসকোয়ালিফাই হয়ে গেছো।
গেছে
চলো ঠাম্মি চলো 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 চলো।
গেল গেল। গেছে।
ইস, ঠাকুমার কিন্তু এবার হয়ে গিয়েছিল প্রায়। চলো
এবার তাতান মা, ও যা
তাতান তাতান যা।
হলো না, চলো চলো নেক্সট।
হচ্ছে না।
চলো গুড্ডু চলো, হবে হবে হবে, হলো না।
হয়নি। টুকনি চল।
পারে ওই
টুকুন চল
তারপরে পিয়া গেছে
চল টুকুন চ,
ও যা, সবাই চলে আয়, আমার জন্য একটু
হয়নি।
হয়নি।
রাখ।
ওর বারবার নিচে দাঁড়িয়ে যাচ্ছে। চল নেপ্রিয়া, হবে, ধীরে সুস্থে সময় নিয়ে চলো।
চলো হবে, এবার দূরে চলো মা, জল লাগা।
জয় গোপাল,
ও
আরেকটা, দুটো ভাবি, আরেকটা হলে।
চলো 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 নেক্সট।
জয় গোপাল।
এই একটাই নে বাবা, আমাকে একটা দে।
গোপাল একবারই শুনেছে কথা।
চলো চলো, কি নিবে বলো?
ম্যাগি নি, ম্যাগি।
ম্যাগি। ও একদমই তাই, চলে যাও নেক্সট পিসি।
আমার হচ্ছে না, আমার দ্বারাই হচ্ছে না এটা।
চলো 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 চলো, নাও নাও।
তুই একটু ঠিক করে দে দেখি। দাঁড়া,
এ একটা পেয়ে গেছে।
একটা একটা,
হবে আরেকটা হবে, আরেকটা হবে।
ওই একটাই ঠিক আছে, আর লাগবে না।
কি নিবে বলো, কি নিবে?
আমি হিরো হয়েছে কি ওরিও জুম্বো পাক ওরিও।
ওরিও, ওরিও, ও ওরিও, দারুণ বিস্কিটটা, দারুণ খেতে। চলো এবার কে মা?
সবাই মিলে খাবো। হ্যাঁ
চলো চলো চলো, এবার মিস হয়েছে মায়ের।
মা তো সব নিয়ে যাচ্ছে।
চলো পিসি, চলো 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 চলো, হলো
জয় মা লক্ষ্মী মা গো।
একবার কালী একবার লক্ষ্মী।
না।
এবার আমি যাই
চলো চলো এসো,
চল মা, ভালো করে ভালো করে।
দেখি একবার। জয় মা
চলো
এই যা, হলো না।
সরস্বতী বিদ্যা
ঠাম্মি এসো তাড়াতাড়ি, ঠাম্মি
ঠাকুর একটা দাও।
একটা দিবে, চলো
চলো চলো। এ বাইরে চলে যাচ্ছে ঠাম্মি। এবার ভাই তুই তাড়াতাড়ি আয়।
চল, আর একটা হবে।
চল চল, বোতল ফ্লিপ কর।
জয় শিব শঙ্কর।
জয় শিব শঙ্কর, হলো না।
চলে যা।
নেক্সট কে আছে? গুড্ডু, চলো চলো, আর মাত্র কয়েকটা গিফট আছে, চলো দেখি কে পায়।
হলো না।
চল নে টুকুন নে।
একটা গিফট পেয়ে টুকুনা নড়তে পারে।
হলো না। নেক্সট,
একটাই তুলতে পারছে না ও।
চলো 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 প্রিয়া চলো
জয় গোপাল, পাস্তার প্যাকেটটা দিয়ে দিস গোপালকে রে।
চলো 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 চলো। পাস্তার প্যাকেট আর হলো না। চলো নেক্সট কে আছে? পিসি এসো তাড়াতাড়ি।
পিসিমা পিসিমা।
আমি আমি চলো জল লাগাকে।
ও
জল লাগা কে আই.
ও হবে না, হবে না, একটা কি নিবে বলো?
চাউমিন না কি ঝুড়ি ভাজা?
ঝুড়ি ভাজা।
ঝুড়ি ভাজা।
চলো চলো, দারুন দারুন। এবার কি আছে? আর মাত্র কয়েকটা গিফট। চলো মা।
মা এসছে মানে সব।
ও কি নিবে?
পাস্তা।
চলো পাস্তা পেয়ে যাচ্ছ। চলো। ও এবার কে? পিসি। চলো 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 চলো।
হ্যাঁ,
হবে না, একটুর জন্য।
তোর জন্য।
চলো
ভালো করে ভালো করে ভালো করে।
চলো চলো চলো, হবে হবে হবে। হলো না। ঠাকুমা এখনো তোমার সুযোগ আছে, ধীরে চল ভাই নে।
মার ভালো করে ভালো করে।
হবে হবে, আস্তে আস্তে আস্তে।
হলো না। চলো সবাইকে বলি সময় নিয়ে করো, তাড়াহুড়া করে করো না। চলো হয়ে গেছে।
ওইটা ঠিক আছে।
চলো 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 চলো, একটা হয়েছে। চলো দুটো।
ও
চলো
কাজু আর এটা।
এই দুটোই।
হ্যাঁ, এই দুটো।
ও চলো, মাঞ্চের একটা চকলেট আর হচ্ছে কাজু।
আর কাজু। দারুন দারুন।
দারুন দারুন।
চল ভাই টুকুন, আর মাত্র তিনটে গিফট আছে, চল নে। ও একটা
চলো
যা তো বাড়ি যা।
একটা কি নিবি?
ওই যে মশলা।
মশলা নিবি? ও কলগেটও নিল না।
কলগেটের সাবান
কলগেট আর সাবান আছে আমার জন্য।
তুমি পাবে কিনা সেটা আগে দেখো, আগে দেখো, বোতল ফ্লিপ করো, এটাও পাও কিনা।
দাঁত মাজবো আর বাসন মাজবো।
সরে যা তো, সরে যা।
এটাও তোমার কপালে নেই মনে হয়।
আছে।
আছে। চলো চলো।
আর একটা নিয়ে নে, হয়ে যাবে।
আয় কলগেট দে ঠাকুর।
ও আর করতেই হলো না। চলো চলো চলো,
থেকে বেশি মা পেয়েছে।
দাঁত মাজবো আর বাসন মাজবো দুটোই।
একদম জোরে হাততালি দাও। সবার কেমন লাগলো? আর ভিডিওটি যদি দর্শকদের ভালো লাগে তারা কি করবে?
Like, comment, share.
তাহলে টাটা।